হ্যালো বন্ধুরা, আজকে কথা বলবো ব্রাজিলের কিংবদন্তি কোচ মারিও জাগালো। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 92 বছর। দীর্ঘদিন ধরে ভুগেছিলেন তিনি, হাসপাতালেও যেতে হয়েছিল তাকে। ফুটবলার ও কোচ হিসেবে বিশ্বকাপ জয়ের প্রথম কীর্তি গড়া জাগালোর জীবনের প্রথম দৌড় শেষ হয়ে গেল শনিবার। কোচ ও ফুটবলার হিসেবে বিভিন্ন সময়ে চারবার বিশ্বকাপ জিতেছেন ব্রাজিলের কিংবদন্তি। 1958 ও 1962-র বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন জাগালো। এরপর ব্রাজিলের কোচ হিসেবে 1970 সালের বিশ্বকাপও জিতেছেন। অনেকের বিচারে জাগালোর তৈরি করা 1970 সালের বিশ্বকাপ ব্রাজিলের দলটি বিশ্বকাপের ইতিহাসে সেরা দল ছিল। 70-এর পরে 1994 সালে ব্রাজিলের বিশ্বকাপ জিতেছিলেন, সেই দলের সহকারী কোচ ছিলেন সেই জাগালো। 1958 সালে ব্রাজিল প্রথমবার বিশ্বকাপ জিতেছিল। এতদিন পর্যন্ত জাগালোই ছিল প্রথমবারের বিশ্বজয়ী ব্রাজিলীয় দলের একমাত্র জীবিত সদস্য। ওই দিন জাগালোর জীবনদীপ নিভে যাওয়ায় প্রথমবারের বিশ্বজয়ী ব্রাজিল দলের আর কোনো সদস্যই জীবিত নেই। বিশ্বকাপে ফুটবলের সম্রাট পেলের প্রথম মৃত্যুবার্ষিকী হয়ে গেল কয়েকদিন আগেই। 2022 সালে নতুন বছরের শুরুতে চলে গেলেন জাগালো। ব্রাজিলীয় ফুটবলে নেমে এলো এক শোকের ছায়া। তো বন্ধুরা, এরকমই সব খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।